রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের জন্য নতুন এক আলোচনার দরজা খুলে দিয়েছে ট্রাম্প প্রশাসনের উপস্থাপিত ২৮ দফার শান্তি পরিকল্পনা। যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যাক্সিওস নিউজ জানায়, মার্কিন সেনাসচিব ড্যানিয়েল ড্রিসকল সরাসরি খসড়াটি পৌঁছে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির হাতে। পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনকে রাশিয়ার কাছে অতিরিক্ত কিছু অঞ্চল ছাড় দিতে হতে পারে, সামরিক বাহিনীর আকার কমাতে হবে এবং সবচেয়ে আলোচিত শর্ত, ন্যাটোর সদস্যপদ অর্জনের প্রচেষ্টা আনুষ্ঠানিকভাবে বাদ দিতে হবে। জেলেন্সকি বলেছেন, তিনি বিষয়টি আলোচনায় নিতে প্রস্তুত হলেও এটিকে চূড়ান্ত প্রস্তাব নয়, বরং যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি হিসেবে দেখছেন। মার্কিন কর্মকর্তারাও জানাচ্ছেন, পরিকল্পনাটি পরিবর্তনযোগ্য, এটি একটি জীবন্ত দলিল। অর্থাৎ শেষ সিদ্ধান্ত নির্ভর করবে দুই দেশের আলোচনার উপর। বিশেষজ্ঞদের মতে, এই প্রস্তাব ইউরোপীয় নিরাপত্তা কাঠামোকে নতুন করে নাড়া দিতে পারে। অন্যদিকে রাশিয়া যদি শর্ত মেনে নেয়, তবে দীর্ঘ ২ বছরের রক্তক্ষয়ী যুদ্ধ দ্রুতই একটি রাজনৈতিক সমাধানের দিকে এগোতে পারে। এখন পুরো বিশ্বের চোখ ট্রাম্প প্রশাসন, জেলেন্সকি এবং পুতিনের প্রতিক্রিয়ার দিকে।